মানুষ টেলিভিশনের পর্দায় চোখ রাখে। এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছে নুরুজ্জামান হিরো, অপরে কবিতা।
ঠিক আছে, হয়েছে, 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 স্টার্ট, শেষ। লাগাই দে, ঝটপট লাগাই দে।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আজ আমাদের বাংলাদেশের গণজন্মা নায়ক, স্বপ্নের নায়ক, চিত্রনায়ক সালমান শাহের, আপনারা সবাই জানেন, আজকে থেকে 29 বছর আগে চিত্রনায়ক সালমান শাহকে হত্যা করা হয়েছে। তিনি এই সিলেটেই জন্মগ্রহণ করেছিলেন। তো আজকে আমরা একটি প্রোগ্রাম ডেকেছি সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনারে। বাংলাদেশের সবাইকে আমরা আহ্বান জানিয়েছি সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনারে আসার জন্য। আপনারা যারা যারা এখানে এসেছেন, আমরা যারা আয়োজক কমিটিতে আছি, আমাদের পক্ষ থেকে আপনাদের সবাইকে হৃদয়ের গভীর থেকে ফুটন্ত লাল গোলাপের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। বক্তব্য দীর্ঘায়িত করব না, কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। আপনারা সবাই জানেন, চিত্রনায়ক সালমান শাহ খুবই কম সময়ের ভিতরে প্রায় তিনি 27টি চলচ্চিত্রে অভিনয় করে বাংলাদেশে তাক লাগিয়ে দিয়েছেন। ওনার প্রথম ছবি কিয়ামত থেকে কিয়ামত super duper hit হওয়ার পরে এক মাস বাংলাদেশের সবগুলি সিনেমা হলে চলেছিল। তখন থেকেই এই চলচ্চিত্রের কিছু মানুষ আছে, তখন নায়ক ছিল, অনেকেই প্রযোজক ছিল, পরিচালক ছিল। সালমান শাহ যখন সালাম দিতেন, তারা সালামের উত্তর দিত না হিংসা করে। এরপরে তিনি এক এক করে একটার পরে আরেকটা super duper hit ছবি দিতেই থাকেন। তারপরে একটি মাকড়সার জাল তৈরি করে চিত্রনায়ক সালমান শাহের যে স্ত্রী সামিরা হক, সেই সামিরা হক একটা বানচাল তৈরি করে ওনাকে পরিকল্পিতভাবে হত্যা করেছে। আপনাদের সামিরা শুধু নয়, আজিজ মোহাম্মদ, তারপরে ডন থেকে শুরু করে 11 জনের মতো একটা লিস্ট আছে। আজকে এতদিন যাবত তাদের হত্যার বিচার হচ্ছে না। তারা এই হত্যাকে বানচাল করার জন্য, ধূলিসাৎ করার জন্য প্রায় 28 কোটি টাকা খরচ করেছে। এবং আপনারা জানেন, আমরা আজকে অনেক বছর যাবত আমি সালমান শাহ হত্যার বিচার চাই আন্দোলনে এসে প্রতিবাদ করছি। 19 সেপ্টেম্বর আমি সালমান শাহ ভবনে এসেছিলাম, সেখানে অসংখ্য চ্যানেল ছিল। আমি বলেছি সামিরার ফাঁসি চাই। 100 বছর পরে হলো সামিরাকে এই যারা সালমান শাহকে হত্যা করেছে তাদের বিচারের আওতায় আনতে হবে এবং তাদের এই হত্যার, সালমান শাহ হত্যার বিচার করতে হবে। তখন আমি সিএনজি যোগে বাড়িতে যাওয়ার পথে সালমান শাহ ভবন থেকে আমাকে ফলো করা হয়েছিল। চার থেকে পাঁচটা ছেলে আমাকে ফলো করেছে, একটা মেয়ে ছিল। যখন আমি মেইন রোডে গিয়ে সিএনজিতে উঠলাম, আমি গোবিন্দগঞ্জের উদ্দেশ্যে যাব, তখন তারা আমাকে এলোপাতাড়ি মানে ছুরি দিয়ে আমার উপরে তারা আঘাত করে, আমার গলায় এখনো চিহ্ন আছে, এখনো দাগ রয়েছে। আমার উপরে তারা হামলা করে এবং বলল আমাকে, "তোর বাপ সালমান শাহ আত্মহত্যা করেছে, তাকে হত্যা করা হয় নাই" বলে আমার উপরে তারা ঝাঁপিয়ে পড়ে, "শালা বড় বড় কথা বলিস মাইকে এসে", এই বলে আমার সাথে ধস্তাধস্তি শুরু হয়। এক পর্যায়ে আমি পাঁচজন মানুষ, তাদের হাতে অস্ত্র, আমি পালিয়ে যাই। কারণ পাঁচজন মানুষ, তাদের হাতে অস্ত্র, আমি কি করব? আমার 1 লক্ষ টাকার মোবাইলটা তারা ছিনিয়ে নিয়েছে।
এটা সালমান শাহ পরিবারের কুমকুম মামাকে আমি জানিয়েছি। তো আমি বলতে চাই যে সালমান শাহ কোন জন্ম একজন নায়ক, নায়ক সবাই হতে পারে না। এই সালমান শাহকে নিয়ে এই চলচ্চিত্রের অনেক মানুষ হিংসা করে উল্টাপাল্টা কথা বলে। তার ভিতরে চিত্রনায়ক সুহেল রানা একজন, কোনো চেহারা নাই, লম্বা একটা তাল গাছ, কোনো চেহারা নাই, তার কোনো ছবি, ওনার কোনো ছবি চলে নাই। একটা ছবি চলেছে ওরা 11 জন, এর জন্য মানুষ সুহেল রানাকে চিনে, এটা মুক্তিযুদ্ধের ছবি। এরপরে ওর ভাই টাকলা মুরাদের মতো রুবেল, টাকলা রুবেল, নায়ক টাকলা রুবেল, তার চেহারা নাই, ব্যাঙের মতো চেহারা আছে। বারবার এই ক্যামেরা বলে সালমান শাহ সে শুধু রোমান্টিক ছবি করেছে, সে কখনো মানে অ্যাকশন ছবি করতে পারে না। আরে বাবা, অ্যাকশন ছবি করে নাই, ভিক্ষুক ছবিটা দেখ, ভিক্ষুক, ভিক্ষুক ছবিটা দেখ ভাই, বিচার হবে। এই ছবিগুলা দেখেন, এগুলা কি কিসের ছবি এগুলা? সালমান শাহ নায়ক হতে গেলে মানুষের চারটা গুণ লাগে, যেটা বাংলাদেশের কারণে শাকিব খানেরও নেই আমি বলবো, শুধু সালমান শাহ আছে। নায়ক হতে হলে তাকে 5 ফুট 6 ইঞ্চি উচ্চতা লাগে, তার গায়ের রং শ্যামলা, উজ্জ্বল শ্যামলা অথবা ফর্সা হতে হবে, তার মুখমণ্ডল গোলাকার হতে হবে এবং নাম্বার 2, তাকে নাচ, গান, ফাইট এবং অভিনয় জানতে হবে। আরে আপনি দেখতে যতই সুন্দর হন, আপনি যদি নাচ, গান, ফাইট, অভিনয় না জানেন, মানুষ 2.5 ঘন্টা 100 টাকা দিয়ে টিকিট কিনে আপনাকে কে দেখবে? আপনি কি চুতির আব্দুল্লাহ হয়েছেন? এরপরে আপনাকে লাগবে শিক্ষাগত যোগ্যতা, সেটা সালমান শাহ বিকম পাস। এরপরে হলো আপনাকে একজন ভালো মানুষ হতে হবে। সালমান শাহ বিপদে আপদে প্রতিটা মানুষের সাথে ভালো ব্যবহার করেছেন এবং তিনি দান অনুদান দিয়েছেন, যে যাই বলেছে তার তিনি পুরো জীবন উনি শুধু বিলিয়ে দিয়েছেন। এবং আরেকটা কথা বলতে চাই, বাংলাদেশের সালমান শাহর পরিবারকে নিয়ে কেউ কটূক্তি করলে আমরা ছাড় দেব না। এফডিসি থেকে কোন চামচা যদি চামচামি করে সালমান শাহকে, ছটকু আহমেদ, ছটকু আহমেদ একটা চামচা, ওই চামচার উদ্দেশ্যে বলতে চাই, চামচামি করো না, তোমার ছবি কে দেখছে? তুমি যাদেরকে নিয়ে ছবি বানাইছো তারা হচ্ছে অভিনেতা। অভিনেতা জসিম, উনি উচ্চতা নাই, কিচ্ছু নাই, শুধু ফাইট দিয়ে কি অভিনয় করবে? জসিম মারা যাওয়ার পরে বাংলাদেশে একটা মেয়েও মারা যায় নাই। সালমান শাহ মরে যাবার পরে 83টা ছেলে মেয়ে মারা গেছে। আমার কাছে প্রায় 25 থেকে 30টা মেয়ের এবং ছেলেদের পত্র পত্রিকায় গিয়েছে, সেগুলো আমি সব ডকুমেন্ট রেখেছি। তো বলতে চাই, অভিনেতা বানিয়েছেন ডেনিস সিডাককে, অভিনেতা বানিয়েছেন অমিত হাসানকে, আলেকজান্ডার বুকে, কিন্তু সালমান শাহ একমাত্র নায়ক। নায়ক সবাই হয় না। আর অনেক বক্তারা রয়েছেন, আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আমাদের একটাই উদ্দেশ্য, সালমান শাহ হত্যার বিচার না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। আমি মারা গেলে আরেক প্রজন্ম, আমার ছেলে জন্ম নিবে, আরেক প্রজন্ম জন্ম নিবে, চলতেই থাকবে, চলমান। কিন্তু অচিরেই তাদেরকে বিচারের আওতায় আনতে হবে এবং সালমান শাহ নামে এফডিসিতে জসিম ফ্লুর এই মান্না কমপ্লেক্স হয়েছে, সালমান শাহ নামে যেন নামকরণ করা হয়, দাঁড়িয়াপাড়ার রাস্তা যেন সালমান শাহ নামে করা হয়। আজকের মতো বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন।